ভাড়াটিয়া বৌদি নাটকটির ২ নাম্বার পর্বটি কবে আসবে এবং ২ নাম্বার পর্বে কি ঘটবে? বৌদি আর তার বোন রোহান আর তার বন্ধুদের সাথে প্রতারণা করে তো তাদের সকল গয়নাগাটি আর টাকা পয়সা নিয়ে চলে গেল, তাহলে এবার রোহান আর তার বন্ধুদের কি হবে? এই সবকিছু বিস্তারিত আপডেট জানতে পারবেন আজকের ভিডিওতে, তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো ইতিমধ্যে মনের মতো টিভি ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ধারাবাহিক নাটক প্রকাশিত হয়েছে। নাটকটির নাম হচ্ছে ভাড়াটিয়া বৌদি। তো নাটকটি কিন্তু খুবই হাস্যকর এবং মজাদার একটি নাটক। যারা এখনো প্রথম পর্বটি দেখেননি দ্রুত দেখে নেবেন। তো প্রথম পর্বতে খুবই ধামাকাদার কাহিনী ঘটেছে। তো আপনারা প্রথম পর্বে দেখতে পেয়েছেন এদিকে দেখা যায় ভাড়াটিয়া বৌদি এবং তার বোন তারা দুজনে মিলে একটি গ্রামে আসে, সেখানে কিন্তু বাসা ভাড়া থাকার জন্য। কিন্তু তারা কিন্তু বাসা ভাড়ার জন্য আসেনি, তারা কিন্তু আসে প্রতারণা করার জন্য। তারা যুবক ছেলেদেরকে ইমপ্রেস করে তাদের সাথে কিন্তু প্রতারণা করে। তো শেষের দিকে দেখা যায় এদিকে সবাই কিন্তু তাদের দেখে বাসা ভাড়া দেওয়ার জন্য উঠে পড়া লাগে এবং সবাই কিন্তু তাদের প্রেমে পড়ে যায়। তার কারণে পরবর্তীতে দেখা গিয়েছে এদিকে ভাড়াটিয়া বৌদি আর তার বোন তারা কিন্তু ষড়যন্ত্র করে তাদের উপর, তাদেরকে চায়ের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে তাদের গয়নাগাটি এবং টাকা পয়সা নিয়ে কিন্তু তারা চলে যায়। এবং শেষের দিকে দেখা যায় যে রোহানের কাছে কিন্তু একটি ফোন নাম্বার দিয়ে যায়। তার মানে এটা দেখে বোঝা যায় মায়া কিন্তু সত্যি সত্যি রোহানকে ভালোবেসে ফেলেছে। তো আগামী ২ নাম্বার পর্বে আপনারা দেখতে পারবেন এদিকে রোহান কিন্তু তাদের খুঁজে বের করবে এবং সব মিলে কিন্তু আগামী ২ নাম্বার পর্বটি খুবই ধামাকাদার হতে চলেছে। তাই কেউ ভাড়াটিয়া বৌদি নাটকটি ২ নাম্বার পর্ব মিস করবেন না। তো এখন আপনারা জানতে চাচ্ছেন যে ২ নাম্বার পর্বটি কবে আসবে। তো ২ নাম্বার পর্ব কবে আসবে সেটি জানিয়ে দেওয়ার আগে আপনারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আজকের ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। আর এই নাটকটিতে অভিনয় করেছে আপনাদের পছন্দের অভিনেতা রোহান এবং মায়া। তো সব মিলে কিন্তু নাটকটি খুবই ইন্টারেস্টিং একটি নাটক, তাই কেউ কোনো পরিমাণ মিস করবেন না। তো যেহেতু ইতিমধ্যে প্রথম পর্বটি আপলোড হয়েছে, তো ২ নাম্বার পর্ব আসতে কিছুদিন সময় লাগবে। তো আশা করা যায় আগামী ৭ থেকে ১৪ দিনের ভিতরে আপনারা মনের মতো টিভি ইউটিউব চ্যানেলে আপনারা এই ভাড়াটিয়া বৌদি নাটকটির ২ নাম্বার পর্ব দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।